ভুলভাল আরবি শিখার দিন শেষ, আরবি পারেন না লেশ। দর্শক, আজকে আমরা শিখব শুদ্ধ উচ্চারণে ব্যাকরণ অনুসারে আঞ্চলিক আরবি ভাষা। আর ততক্ষণ আমি ইমরান আছি আপনাদের সাথে। আজকে আমরা শিখব সানা। সানা অর্থ হচ্ছে বছর। সানা, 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 সানা অর্থ হচ্ছে বছর। শেষে একটা হা উচ্চারিত হবে। সানা, সানা, সানা অর্থ হচ্ছে বছর। সানা বছর, সানা অর্থ হচ্ছে বছর। আলাম, আলাম, আলাম অর্থ হচ্ছে পতাকা। আলাম, আলাম অর্থ হচ্ছে পতাকা। আলাম, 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 আলাম অর্থ হচ্ছে পতাকা। আলাম, আলাম, আলাম অর্থ হচ্ছে পতাকা। হিজাম, হিজাম অর্থ হচ্ছে বেল্ট। হিজাম, হিজাম, এটা হা হবে না, হা। হিজাম, হিজাম, হিজাম অর্থ হচ্ছে বেল্ট। হিজাম বেল্ট, হিজাম বেল্ট, হিজাম অর্থ হচ্ছে বেল্ট। তাহত, তাহত অর্থ হচ্ছে নিচে। এটা মূলত শব্দ হচ্ছে তা হাতা, তাহতুন থেকে তাহত, তাহ আখের সে একটা তা উচ্চারিত হবে। তাহত, তাহত, তাহত। এটা শুনতে তাহাতের মতো শোনা যায়, কিন্তু মেইন শব্দ হচ্ছে তাহত, তাহত, তাহাতা, তাহত। তাহত অর্থ হচ্ছে নিচে, তাহত অর্থ হচ্ছে নিচে।
আজকে আমরা শিখব গোল। গোল অর্থ হচ্ছে বলো। এখানে একটা লক্ষ্য করার বিষয় হচ্ছে মেইন শব্দটা হচ্ছে ওল, কিন্তু আঞ্চলিক আরবিতে যেহেতু কাফকে গাফ উচ্চারণ করা হয়, সুতরাং শব্দটা হবে গোল। গোল, গোল অর্থ হচ্ছে বলো। গোল অর্থ হচ্ছে বলো। গোল, গোল, গোল অর্থ হচ্ছে বলো অথবা বলুন।
তো যাই হোক দর্শক, আজকের মতো এখানে। আল্লাহ হাফিজ। ইমরান লগে থাকুক্কা। মা আসসালাম।